ওরে বাবারি।
স্পঞ্জি হয়েছে। কেকটা কেটে নিই, নিচে একটু দিই, আর আমার শ্বশুরের জন্য পাঠিয়ে দেবো, কারণ রাতে আসবে তো, থাকে কি না থাকে, তো ভালো লেগেছে যদি সব খেয়ে নেয় তখন।
আজকে রবিবার আর সানডে স্পেশাল ভাবলাম কেকটাই বানাই। অনেক দিন ধরে তাইহান বলছিল, মা আমি স্ট্রবেরি কেক খাবো। কেক বানানোর আগে যেখানে কেকটা বসাবো সেটায় বাটার লাগিয়ে আর একটা কাগজ মাপ করে কেটে তার উপর আবার বাটার লাগিয়ে দিয়েছি, যাতে কেকটা সহজে উঠে আসে আর জাপটে না যায়। তো এখানে আমি দেখো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর রাতেই না আমি চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, আর আমি 1.5 কাপের মতো চিনি মেপে গুঁড়ো করে নিয়েছিলাম, আর ময়দাটাও সেই মাপেরই নিয়েছি। আর আমি যতবারই কেক বানিয়েছি আমি ভ্যানিলা এসেন্স দিয়ে করেছি, কোনো দিন স্ট্রবেরি এসেন্স দিয়ে করিনি। তো এত করে বলছিল তাইহান, সেই জন্য স্ট্রবেরি এসেন্সটাই দিলাম। আর কালকের না আমি সারা রাত আমার এই হ্যান্ড ব্লেন্ডারটা খুঁজেছি, তাইহানের পাপা কোথায় রেখে দিয়েছিল নিজেই খুঁজে আবার বের করেছে। মাথা তো আগুন হয়ে যাচ্ছিল রাতেবেলায়। ভেবেছিলাম রাতেই কেকটা বানিয়ে নেবো আর সবাই সকালে খেতে পারবে, আর সকালে কিছু একটা রান্না করলে কেক বানানোর একটা ঝামেলা থাকবে, কিন্তু সে তো আর হলো না। সকালে কিছু রান্না করতে পারিনি, ওই কেকটাই বানাচ্ছিলাম। যদিও রান্নাবান্নার ঝামেলা আমাকে অতটা নিতে হয় না, কারণ আমার শাশুড়ি রান্না করে, ওই আমাকে শুধু ডালটা করলেই হয়ে যায় তাইহানের জন্য। রান্না করি না তা নয়, রান্না করি, তবে মাথায় একটা চাপ নিয়ে এটা করতে হবে সেটা করতে হবে, সেসব চাপটা আমার নেই। আমি না রান্না করলেও কেউ কিছু বলে না। তো যাই হোক, চিনি আর ডিমটা দেখো ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর তাইহান না বারবার জ্বালাতন করছিলো এই কেকটা বানানোর সময়, দেখবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, বারবার স্টপ করতে হচ্ছিল। তো কিছুক্ষণ দেখি না ও আর আসে না, ঘরের মধ্যেই ছিল। ফের এটা রেখে দিয়ে আমি ঘরে গিয়ে দেখি আঠা নিয়ে চারিদিকে মাখছে, মেঝে টেজে ভর্তি। ফের ওগুলো মুছলাম, একটু বকা দিয়েও এলাম, তারপরে কান্নাকাটি করছিল। এরকম চঞ্চল দুষ্টু ছেলে হলে না মায়েদের খুব কষ্ট হয়, ওদের বকতে বকতেই আমাদের এনার্জি এমনিতেই লস হয়ে যায়, তখন আর কিছু করতেই ইচ্ছা হয় না। আর এই যে কালকে আমি বাপের বাড়ি চলে যাব, ব্যাগটা যে গুছাবো, অন্য সময় আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখি, এবারে আমি এনার্জিই পাচ্ছি না, গোছানো হয়নি। তো মাঝে না আরও একটু এক ফোঁটার মতো এসেন্স আমি দিয়েছিলাম, কারণ কালারটা অনেকটা হালকা হয়ে যাচ্ছিল, আবার বেশি পিঙ্ক পিঙ্ক হয়ে গেলে না ঢেকুর উঠতে পারে, সেজন্য অল্প মতোই দিয়েছি। এখন দেখো দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দাটাকে আমি ভালোভাবে চেলে রেখে দিয়েছিলাম। দেওয়ার সাথে সাথেই আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দেবো। বেকিং পাউডারটা আমার শেষ হয়ে গিয়েছিলো, তাই এখানে পাপা কালকে কিনে এনে দিয়েছে। আর ভ্যানিলা এসেন্স আর একটু দেবো ভাবছিলাম স্ট্রবেরির সাথে, কিন্তু সেটাও শেষ হয়ে গিয়েছে। ভ্যানিলা স্মেলটা একটু বেশি ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গিয়েছি, চিনিটা যখন গুঁড়ো করছিলাম তাতে দুটো এলাচের দানাও সাথে গুঁড়ো করে নিয়েছিলাম।
তাতে না সেন্টটা খুব ভালো হয়। আর এখন দেখো দিয়ে দিলাম বাটার, বাটারটাও মেল্ট করে রেখে দিয়েছিলাম। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, আমি তো 5-6টা ভিডিও দিয়েছি কেকের, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। ক্রিম বানানো থেকে শুরু করে ক্রিম কেকও বানিয়েছি, স্পঞ্জ কেকেরও ভিডিও আছে। তো কথা বলতে বলতে বলতেই ভুলে গিয়েছি, আমি একটু দুধ দিয়েছি। 2 চামচ পাউডার দুধকে একটু জলে গরম করে নিয়েছিলাম। তো ব্যাটারটা দেখো রেডি হয়ে গিয়েছে। সামান্য একটু গাঢ় লাগছিল, সেজন্য আরও একটু দুধ দিয়ে পাতলা করছিলাম। তবে কেকের ব্যাটার না খুব পাতলা হলে না ভালো হয় না কেক। তা যাই হোক, ভয়েস এডিট করছি তো আমি এখনই আমি আপলোড করে দেবো। এখন বাজে 4টে। আর যে বোলটা আমি সেট করে রেখে দিয়েছিলাম তাতে দেখো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বারবার করে ঠুকে নিতে হবে যাতে কেকের ভিতরে হাওয়া না ঢুকে যায়, নাহলে কেকের শেপটা না ভালো হয় না, নয় কোনো জায়গায় গর্ত হয়ে যায় না বেঁকে যায়, এরকম হয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে ঠুকে নিতে হবে। আর এদিকে দেখো একটা বোল নিয়েছিলাম, তাতে একটু নুন ছড়িয়ে আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো কেকটা বসিয়ে দিলাম, ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। 20 মিনিট পর না আমি দেখতে এসেছিলাম, কিন্তু তখনও বাকি ছিল। তো একটা কেক হতে তো 30 থেকে 35 মিনিট সময় লাগে। তো আমি তাও একবার দেখতে এসেছিলাম, কাঁচা ছিল উপরের দিকে।
তো এখন কেকটা ঘরে নিয়ে চলে এসেছি।
কেকটা হতে আমার 40 মিনিট সময় লেগেছে।
দেখো কেকটা হয়ে গিয়েছে, এবার কাটবো। ছবি তুলে না। তো কেকটা দেখো তুলছি বন্ধুরা। স্পঞ্জি স্পঞ্জি লাগছে তাই তো?
হুম, হয়েছে। হুম হুম হুম, হয়েছে।
এবারে কাটি, এখান দিয়ে কাটছি।
হুম, ওরে বাবারি। হুম
নরম দেখো, দাঁড়া বাবা ছোট করে কাটি, স্পঞ্জি হয়েছে।
হুম।
তাই আমাকে একটু খাওয়াই, সবাইকে দিতে হবে তো, আর আমার শ্বশুর নেই, পাঠাতে হবে, তো তাইহানকে খাইয়ে দিই। কেমন হয়েছে?
মাম্মা।
ইয়ামি। আমি একটু খেয়ে দেখি, তারপর তাইহানকে খাবো।
তাইহান স্ট্রবেরি ফ্লেভার কেক খাবে বলে জানি স্ট্রবেরি মতো পিঙ্ক কালারের গেঞ্জি পরেছে।
দেখো আমি খাই।
দেখো।
তুমি খাও।
হুম।
হুম, দারুণ হয়েছে গো, দোকানের থেকে ভালো হয়েছে। হুম, একদম সফট।
তো দেখো বন্ধুরা, আমি আর একটু কেটে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। স্ট্রবেরি একদম স্পঞ্জি, থাক ছড়া। দেখেছো বন্ধুরা কতটা নরম আর তুলতুলে হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
Cloud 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 cloud.
হুম।
খাও, ভাল লাগছে তোমার? ভাল লেগেছে? কে বানিয়েছে বলো মুখ।
মা মাম্মা
আর তুমি কি চুল কেটেছো?
ঠান্ডা বাজ পড়া।
কেকগুলো টুকরো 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 করি। আইহান তো এখন চাইছে ভাত খাবি তো বাবু।
না, এটাই খাবো।
ছি ছি ছি, কিরম করে কথা বলে। একটু করিস না, আমি ছোট করে দিচ্ছি।
না, বড়টা খাবো।
এরকম করছে কেন? সবাইকে দিতে হয় বাবু।
এইটা বড়টা,
ছুরিটা কিরম লাগছে, ছুরিটা ধরো। ফ্ল্যাশ মেরে একটা তুলবো। স্ট্রবেরি কেক দিচ্ছি বাবু, ছোট করে দিচ্ছি।
বড় করে না।
তো বন্ধুরা আমি কেকটা কেটে নিই, নিচে একটু দিই আর আমার শ্বশুরের জন্য পাঠিয়ে দেবো, কারণ রাতে আসবে তো, থাকে কি না থাকে, তো ভালো লেগেছে যদি সব খেয়ে নেয় তখন। তো বন্ধুরা ভালো থেকো সবাই, টাটা।